हाय, गहरे पानी की मछली हूँ राजा, घाट घाट दरिया में घूमी हूँ मैं। तेरी नजरों की लहरों से हार के आज डूबी हूँ मैं। हाय, जानलेवा जलवा है, देखने में हलवा है। जानलेवा जलवा है, देखने में हलवा है, प्यार से परोस दूंगी टूट ले जरा।
হ্যালো পোলাপানারা, কি খবর তোমাদের? কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় কিন্তু আমিও কম ভালো নাই। আজকের ভিডিওতে এমন কিছু হাস্যকর জিনিস দেখাবো যা দেখলে তোমার টুটুনি দাঁড়িয়ে যাবে এমন তুমি হাসতে পাগল হয়ে যাবে। তো যাওয়া যাক ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। আমার চ্যানেলটা কিন্তু ডাউনের দিকে চলে যাচ্ছে তোমাদের দোয়ায়। তো দয়া করে তোমাদের কাছে আমার একটাই চাওয়া, সবাই একটু আমাকে সাপোর্ট করে যাবে। আমার চ্যানেলটা সত্যি সত্যি কিন্তু ডাউনের দিকে চলে যাচ্ছে। তো বেশি ব্যাকপ্যাক না করে যাওয়া যাক মূল ভিডিওতে, let's go. এই মানুষটিকে তো আমরা সবাই চিনি, বেশিরভাগ টিকটকে তার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু মিলিয়ন মিলিয়ন মানে লাইক আসে। দেখা যাক এখানে কি ঘটতে চলেছে। সে কিন্তু কার্ড দিয়েছে এবং এই সেই ওয়েটার কিন্তু তার কার্ডটাই বারবার নেওয়ার চেষ্টা করছে। সে কিন্তু উকি মারার চেষ্টা। ও নো, সে কিন্তু তার নিজের কার্ডকে কিন্তু আর বাঁচাতে পারলো না। শেষ পর্যন্ত সে হতাশ। এখানে আরেকটি বলদের কাণ্ড দেখেন, সে কেরে, সে বারবার কিন্তু মিশিংটা তার ভিতরে কিন্তু নিয়ে যাচ্ছে। শুধুমাত্র তার ওইটা দেখার জন্য, মানে।
এই পর্যায়ে কিন্তু এখানে মারাত্মকভাবে একটি শুটিং কিন্তু হয়ে গেছে। সে কিন্তু ইতিমধ্যে তার মদ কিন্তু খেয়ে ফেলেছে, মানে এই মেয়েটির মদ কিন্তু খেয়ে ফেলেছে এবং তার রিয়াকশন দেখার জন্য সত্যি ও মা, সে কিন্তু বমি করার চেষ্টা।
ভাই, তুমি যদি এই মুভি দেখার পর যদি তুমি না হাসো, তাহলে তুমি আমার বাসায় এসো, তোমাকে আমি 1000 টাকা দেবো, তারপর তুমি এই মুভিটা দেখো। মানে কি বলবো আর কি, হাসির একটা মুভি, যা দেখার পর তুমি হাসবা।
বাবু না মাত্র খাইলো।
এইটা বাবুর জন্য না, ওর বাবার জন্য।
কি বাতাস!
চলো, অনেক রাত হয়েছে।
চলো।
এখন তো আপনারা বুঝতেছেন কি হইব, ঘরে গিয়ে খেলবো। ওই তো দেখেন কি এটা, এটা হচ্ছে আসল পুরুষ।
প্যান্থার.ইন আসল পুরুষ।
এটা কি হইলো ভাই? এটা কি একটা হইলো ভাই? এটা একটা মুভি। আপনারা কোন ভাই, এটা কি করলো ভাই? কি বলে প্যান্থা ম্যান্থা লইছে, এটা হইলো? এই ভিডিও দেখার জন্য তোমাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করে যেও, সামনে ভিডিও হইতেছে, আবার দেখবা। ও আরেকটি কথা, আমার চ্যানেল কিন্তু সত্যিকারের ভাই ডাউনের দিকে চলে যাচ্ছে, তোমরা একটু সাপোর্ট করো প্লিজ ভাই। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।